আপনার 20টা বছর চলে গেছে শুধু matric, inter, honours, masters, চাকরি, বিসিএস, দোকানদারি, টাকা কামাবো। কথা বলেন না, ঠিক কিনা? জোরে বলেন। আর 20 বছর চলে গেছে নিজের বিয়ে, ঠিক কিনা? ঘর বানানো, এরপরে বোনের বিয়ে, এরপরে ভাইয়ের বিয়ে, এরপরে নিজের পোলা মাইয়ার বিয়ে, 40 শেষ। এরপরে আর 20 বছর চলে গেল মেম্বারগিরি, চেয়ারম্যানগিরি, মন্ত্রীগিরি, এমপিগিরি, শিল্পপতিগিরি, সভাপতিগিরি, সেক্রেটারিগিরি। 60 বছর পরে যখন লাশটা খাটের মধ্যে শুয়ে গেল, তখন দেখছেন যে জান্নাতের চাবিটা তো দুনিয়াতে রেখে চলে যাচ্ছে। আপনি।